বন্ধুরা, আজকে আমি একটা হাঁটুর ব্যায়াম করে দেখাবো। যাদের হাঁটুর সমস্যা নিয়ে ভুগছে, হাঁটু নিয়ে চলতে ফিরতে পারছেন না, খুবই যন্ত্রণাদায়ক, তাদের জন্য আমি এই একটা ব্যায়াম দেখাচ্ছি। সেই ব্যায়ামটা আমি কীভাবে করছি দেখুন। এই দুটো পা ছড়ালাম। এই দেখুন, পড়ে গিয়ে যেটা আমাদের চোট পাই সেই ব্যথা হয়তো সারতে অনেক কষ্ট, ডাক্তারের পরামর্শ দেয়। কিন্তু এই হাঁটু যেটা সন্নিবাত, সাইটিকা বাত, কঙ্কন বাত, এইসব বাতগুলো দেখুন আমি কীভাবে বাঁধা, এইগুলো যাদের হাঁটু ফুলে যাচ্ছে, হাঁটুর সমস্যা ভুগছে, এই তাদের জন্য এই ব্যায়ামটা। প্রথমে আমি দেখুন আঙুলগুলো আগে মেন করে নিচ্ছি, আঙুলগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, এই পাশে ঘোরাচ্ছি 10 বার, হাত দুটোকে পেছনে দেবেন, এই পাশে 10 বার, এই পাশে 10 বার, এটা করলেন। তারপরে পাটাকে একটু সামান্য ফাঁক করলেন, এই দুটোকে করে এবার দেখুন কীভাবে আমি করছি। এই পাশে দেখুন, এই পাশে মানে আমি যে ব্যায়ামটা দেখাবো, এই পাশে নিচের দিকে একবার, উপর দিকে একবার, নিচের দিকে একবার, এটা 50 বার আপনারা করবেন। আমি 20 বার করে দেখালাম বন্ধুরা, তোমরা 50 বার করবে। আবার এটা হলো একটা। এবার দেখো আমি কী করে করছি। এবার আমার হাঁটুর দিকে তোমরা লক্ষ্য রাখো, আবার সংকোচন করছি, আবার ছাড়ছি, আবার সংকোচন করছি, আবার ছাড়ছি। এটাও 50 বার। এবার তোমরা 50 বার করবে। এটা হয়ে গেল। এবার তোমার হাতে করে মুঠো করবে, এই মুঠো করে এই ফাঁকের মধ্যে তোমরা রাখলে, এবার এটাকে তোমরা দুদিকে তোমরা চাপ দেবে, মনে মনে 10 বার ঘুরবে, আবার ছাড়বে। 10 বার করে 10, মানে তোমরা 10 বার করে মনে মনে ঘুরবে, আবার 10 বার 10 বারও করবে।
আমাদের হাঁটুর যে বন্ধুরা, আমাদের হাঁটু যে ভেতরে যে আমাদের যে জেলি আছে, জেলিটা যে শুকিয়ে যায়, তখন আমাদের হাঁটুর যে হাড়টা আছে সেটা পুরো শুকিয়ে, মানে জেলিটা শুকিয়ে গেলে আমাদের হাঁটুর প্রবলেম হয়, ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়। এবার সেইটা আনার জন্য আমাদের এই ব্যায়ামগুলো, তোমরা পায়ের ব্যায়ামগুলো করবে। এটা 50 বার, আবার সংকোচনটাও 50 বার করবে। এইটা তোমরা মনে মনে গুনে 10 বার করবে, 10 বার মনে মনে গুনবে, আবার 10 বার ছাড়বে এরকম করে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আমি তো এরকম করে শর্টে দেখাচ্ছি, তোমরা মনে মনে এরকম করে করবে আর মনে মনে 10 বার গুনবে, তারপর ছাড়বে। এটা হয়ে গেল। আবার একটা সহজ পদ্ধতি আছে, তোমরা পাটাকে তোমরা এইভাবে টেনে দেখো, অনেকক্ষণ ধরে তোমরা টেনে 5 মিনিট 2 মিনিট, তোমরা 2 মিনিট এরকম করে টেনে বসলে, মনে মনে গুনলে, 1 মিনিটের মতো গুনলে, এরকম করে ছেড়ে দিলে, আবার এরকম করে, আবার মনে মনে গুনলে, আবার এরকম করে ছাড়, এরকম করলে, আবার মনে মনে গুনলে। এইভাবে তোমরা প্রতিদিন করো, হাঁটুর প্রবলেম থেকে মুক্ত পাবে, হাঁটুর ব্যথা অনেক কমে যাবে। আমি পরের ভিডিওতে দেখাবো সাইটিকা বা কীভাবে সারে। এটা তো হাঁটুর প্রবলেমের জন্য বলছি। তোমরা এইভাবে তোমরা প্রতিদিন তোমরা এইভাবে 50 বার মনে মনে তোমরা 50 বার এরকম করে গুনলে, আবার এরকম করে ছাড়লে, আবার 50 বার এরকম করে গুনলে, গুনে গুনে মনে মনে করলে আবার ছেড়ে দিলে। হাঁটুর ব্যথাটা অনেক কমে গেছে, তোমরা খুব আরাম পাচ্ছ। কারণ আমরা এখন তো হাঁটুর মানে প্রত্যেকটা মানুষের হাঁটু নিয়েই তো সমস্যা হচ্ছে। বন্ধুরা, আমরা এই ভিডিও তোমাদের খুব পছন্দ হয়, প্লিজ প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবার তোমরা বাড়িতে বসে করো।